আপনারা যখন কলেজে ভর্তির অনলাইন আবেদন করেছিলেন তখন কিন্তু সেখানে একশত পঞ্চাশ টাকা ফি পরিশোধ করেছিলেন। এখনও কিন্তু আপনাকে তিনশত পঞ্চাশ টাকা ফি পরিশোধ করতে হবে, কারণ এখানে আপনি সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজ চয়েস দিয়েছিলেন। এই কলেজ চয়েসের ফলাফল প্রকাশ হওয়ার পর এখান থেকে যদি আপনার পছন্দের কলেজ আসে তাহলে এখানে আপনাকে নিশ্চায়ন করতে হবে এবং এই নিশ্চায়ন করার জন্য আপনাকে তিনশত পঞ্চাশ টাকা ফি পরিশোধ করতে হবে এবং এই ফিটা আপনি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। কিভাবে আপনারা এই নিশ্চয়নের তিনশত পঞ্চাশ টাকা ফি পরিশোধ করবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। নিশ্চয়নের ফি পরিশোধ করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন গুগলে। গুগলে আসার পর এখানে উপরে সার্চ বারে আপনারা সার্চ করবেন ঢাকা এডুকেশন বোর্ড লিখে, কারণ আমরা এই ঢাকা এডুকেশন বোর্ড থেকে সকল বোর্ডের স্টুডেন্টের রেজাল্ট দেখব। এখানে ঢাকা এডুকেশন বোর্ডে ক্লিক করব। তারপর এখান থেকে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট ওপেন হওয়ার পর উপরে রয়েছে xi admission, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে লগ ইন করতে হবে। এখানে আপনারা লগ ইন অপশান দেখতে পাচ্ছেন, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনার যে ইউজার আইডি রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে এটা দিয়ে এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি আপনি বিকাশে টাকাটা পেমেন্ট করতে চান তাহলে বিকাশ সিলেক্ট করবেন, নগদ হলে নগদে সিলেক্ট করবেন, যদি রকেট হয় তাহলে রকেট সিলেক্ট করবেন। এখানে প্রথমে আপনাদেরকে বিকাশের মাধ্যমে দেখিয়ে দেই। সো আপনি এখানে বিকাশে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে main amount, processing fee, total amount লিখে থাকবে। এখান থেকে জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সোনালী ব্যাংক পিএলসি। এখানে জাস্ট আপনি নিচে পে উইথ বিকাশ অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার যে বিকাশের নম্বর রয়েছে, মোবাইল নম্বর, এই বিকাশের মোবাইল নম্বরটা দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এরকম চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটা এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি বিকাশের পিন নাম্বারটা দিবেন, দিয়ে আবারও কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই টাকাটা পেমেন্ট সম্পন্ন হয়ে যাবে। এখানে লেখা রয়েছে this transaction was successful, অর্থাৎ আপনার টাকাটা সফলভাবে সম্পন্ন হয়েছে পেমেন্ট করা। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজে টাকাটা পেমেন্ট করতে পারবেন। সবশেষে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, অর্থাৎ আপনি যে নিশ্চয়না তিনশত পঞ্চাশ টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করেছেন এটা সফলভাবে সম্পন্ন হয়েছে আর আপনার নিশ্চয়ন সঠিক হয়েছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে বিকাশের মাধ্যমে এই টাকাটা পেমেন্ট করতে পারবেন। সেম একই পদ্ধতিতে আপনারা নগদ এবং রকেটের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।